এত সুযোগ সুবিধা আছে, আপনি ভাবতে পারবেন না। তাহলে সে পিছিয়ে আছে, আমরা গড়ে তুলব। এই প্রত্যয় নিয়ে সবাইকে আমি অনুরোধ করব, এই লেখাপড়া শেখার এবং এই উদ্যোগকে সবাইকে ভালোবাসুন, প্রতিবেশীকে ভালোবাসুন, সে কোন ধর্মের।
আপনারা বলছেন বটে, তোমাদের মতো মেয়েরা যদি উঠে আসে, তবে ভারতবর্ষ উঠে আসে। কথাটা খুবই সত্যি, কিন্তু উঠে আসার রাস্তা কি এখনো তৈয়ার হয় নাই? খাড়া পাহাড় জায়গায় কাঁদে বলবে, ততদিন বাপু।
পঞ্চায়েতের জনাব আব্দুল হাই মহাশয়কে। আপনাদের অবস্থা, কারেন্ট নেই বলে এসি চলছে না, এর জন্য দুঃখিত। আপনাদের একদম মুক্ত স্পেসে করবো এবং শীতকালে হবে অনুষ্ঠান, জানুয়ারিতে অনুষ্ঠান। এবার আমরা
করতে আমাদের দেরি হয়ে গেছে। গত বছরের এই প্রোগ্রাম 2024 সালের।
মোহাম্মদ জিশান শাহরিয়ার, নূরে আলম চাইল্ড মিশন, তামিম আজাদ। সেই তার আগে তিনি একটু আগেই বলছিলাম, তিনি বলেছিলেন, আমরা আগে একবার গেছিলাম যে প্রত্যেক বাড়িতে চাই বাংলার থেকে শিক্ষার মাধ্যমে করতে চান, সেই কামরুজ্জামান সাহেব ফাউন্ডেশনের চেয়ারম্যান, তার হাতে আমি মাইক্রোফোন তুলে দিই।
মঞ্চে উপস্থিত মাননীয় সভাপতি, মঞ্চে অগণিত গুণীজনেরা, সমবেত শিক্ষানুরাগী বৃন্দ, আমার স্নেহভাজন কচিকাঁচারা এবং সচেতন অভিভাবক অভিভাবিকা বৃন্দ, আমি অত্যন্ত আনন্দিত যে বিভিন্ন বিদ্যালয়ের কচি কচি ছাত্রদের প্রতিভাকে বিকশিত করার জন্যে আজকের শিক্ষানুরাগী, বঙ্গীয় শিক্ষানুরাগী মঞ্চের পক্ষ থেকে এত সুন্দর এবং নানা রকম উপকরণ দরকার হয়, নানা রকম উদ্যোগের দরকার হয়। এটাও একটা ইতিবাচক এবং গঠনমূলক উদ্যোগ। আমি আশা করি যে এই এবং আমি একজন মানুষ গড়ার শ্রমিক, তাই এই ধরনের প্রচেষ্টাকে আমি সব সময় সাধুবাদ এবং ধন্যবাদ জানাই। ইফতিখার ভাইও অত্যন্ত বলিষ্ঠভাবে ছাত্রদের উৎসাহ দেওয়ার জন্যে তার কথা তিনি বলেছেন।
একটু দাঁড় করিয়ে দাও। দেখি, একটু দেখি, হয়ে গেলে আপনারা একটু সরে যাবেন।
দাও।
আমাদের এই বারাসাত ব্লক 2-তে এবং সারা মানে উত্তর 24 পরগনা জুড়ে শিক্ষক সংগঠনের এরা ভালো প্রোগ্রাম করেছে। বিশেষ করে প্রেসিডেন্ট অব এবং আরও যারা শিক্ষক আছে একত্রিত হবে এত সুন্দর একটা ভালো প্রোগ্রাম ছাত্রছাত্রীদের নিয়ে করেছে। এতে আমরা বারাসাত ব্লক 2-র পক্ষ থেকে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আগামী দিনে যাতে ছাত্রছাত্রীরা আরও ভালো এই উদ্যোগটা দেখে দেখে পড়াশুনো করতে পারে এবং আরও যেন এরা শিক্ষকরা যেন আরও ভালো আরও বড় প্রোগ্রাম করতে পারে, নিশ্চয়ই মনোবল বাড়বে। আজকে যে এই স্বস্তি ভিলেজ এই প্রোগ্রামটা করেছে, মানে খুব ভালো প্রোগ্রাম করেছে। বিশেষ করে যারা গার্জেন পক্ষ এরা ডাক করেছিল, গার্জেন পক্ষ নিজে চোখে দেখেছে প্রোগ্রামটা, খুব ভালো প্রোগ্রাম। আগামী দিনে আরও যেন এরা বড় প্রোগ্রাম করতে পারে ভবিষ্যতে। দেখুন, একটা ছোট্ট বাচ্চা তার বাপ মার কাছে প্রথম শিক্ষা শিক্ষিত হয়, তারপর শিক্ষকরা তাকে বড় করে তুলে। এবং আজকে যে প্রোগ্রাম এই ছোট মানে ছোট বাচ্চাদের নিয়ে এই শুরু করেছে শিক্ষকরা, এতে আগামী দিনে বাচ্চাদের অনেক ভবিষ্যৎ আরও ভালো ভালো হবে তাদের।
আপনার নাম ডেজিনেশন?
মোহাম্মদ আব্দুল হাই, উপপ্রধান দাদপুর গ্রাম পঞ্চায়েত।